ধৈর্য ধরাই তোদের কাছে হয় যদি দুর্বলতা এখনো থেকে দেখটা হলে মদেরে ধৈর্যহীনতা ধৈর্য ধরাই তোদের কাছে হয় যদি দুর্বলতা এখন থেকে দেখবি তোরা মদেরে ধৈর্যহীনতা রাতের বেলা দেখে পালা পালাবিক শপথ নিলাম শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দীপ ক্যাম্পাসেই থাকবে শিবির কিসের ছাত্রলীগ শপথ আমরা সবাই নিচ্ছে চতুর্দিন ক্যাম্পাসে থাকবে শিবির কিসের ছাত্রলী এক মানি গাছে ঝরে জন্মেছে লেখানো মানি চা পাতি দা কয়টা আছে করবি কটা কোরবানি একন মানি গাছে ঝরে জন্মেছে লেখানো মানি চা পাতি দা কয়টা আছে করবি কটা কোরবানি হেল্প লাগিলে ডাকতে পারিস তোদের পুলিশ লি কি শপথ নিলাম শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুরদি এক้ํา পাশে থাক বিশীর কিশের ছাতরি শপথ নিলাম সবাই নিচ্ছে যতক্ষণ দিন এক้ํา পাশে থাক বিশীর কিশের ছাতরি বেশির জোরে আর যদি হয় হালদাখনের পায়তারা থাকব না আর চোখ বুঝে করব এবার হলছাড়া বেশির জোরে আর যদি হয় হালদাখনের পায়তারা থাকব না আর চোখ বুঝে করব এবার হলছাড়া থাকলে মেধা পাবে সে এটাই স্বাভাবিক শপথ নিলাম শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে থাক বেশি ছাত্রলী শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দীপ একাম পাশে থাকবে শি বি ছাত্রলী শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দীপ একাম পাশে থাকবে শি বি ছাত্রলী ষোল শহীদের রক্ত লালে যে মতিহারে রঞ্জিত আর হবে না সেই মাটিতে ছাত্র শিবির লাঞ্ছিত ষোল শহীদের রক্ত লালে যে মতিহারে রঞ্জিত আর হবে না সেই মাটিতে ছাত্র শিবির লাঞ্ছিত সব আঘাতের জবাব দেয়ার দাও কৃষকের নিলাম শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দীম পাশে শিবির ছাত্রটি শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুরদি একাম পাশে থাকবে শিবির কিসের ছাত্রটি শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুরদ্বীপ রাজশাহীতে থাকবে শিবির কিসের ছাত্রলী